প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন বড়দিনের রাতেই এমন একটি প্রার্থনা আছে যা মাত্র কিছু সময়ের মধ্যেই আপনার জীবনে সীমাহীন পরিবর্তন নিয়ে আসতে পারে। ঈশ্বরের দয়ালু আশীর্বাদ থেকে আপনি সত্যিকারের মুক্তি ও শান্তি পাবেন। আজকের এই প্রার্থনা যদি আপনি বিশ্বাসের সাথে করেন, তাহলে আপনার জীবনের সকল দুর্দশা দূর হবে এবং আপনার পথের সকল বাধা সরে যাবে এবং ঈশ্বর আপনার জীবনে অপার আশীর্বাদ নিয়ে আসবেন। তাই দয়া করে এক মুহূর্তের জন্যেও সময় নষ্ট না করে এই প্রার্থনা শুরু করুন, কারণ আজ রাতেই আপনার জীবনে মিরাকেল ঘটতে চলেছে। আসুন শুরু করি সেই শক্তিশালী প্রার্থনা। হে সর্বশক্তিমান ঈশ্বর, জীবন্ত পিতা, এই সময় তোমার পবিত্র নামের ধন্যবাদ করি। হালেলুয়া। প্রভু যিশু, আজ পবিত্র বড়দিনের রাতে আমি তোমার কাছে নিজেকে সমর্পণ করছি। প্রভু, আমি জানি যে তুমি আমার প্রতি দয়ালু এবং সদা প্রস্তুত আছো আমার দুঃখ বেদনার কথা শোনার জন্য। প্রভু, আমি জানি যে আমার জীবনকে তুমি সুন্দর ও শান্তিতে পূর্ণ করতে চাও। তাই তোমার কাছে আমার সব আশঙ্কা, আমার দুঃখ, আমার অক্ষমতা রেখে আজ আমি প্রার্থনা করছি যেন তুমি আমাকে আশীর্বাদ করো। হালেলুয়া। হে প্রভু, আমি জানি যে এই পৃথিবীতে তুমি এসেছিলে আমাদের রক্ষা করতে এবং আমাদের সকল শত্রু ও শয়তানের থেকে মুক্তি দিতে। তাই আমাদের জীবনকে শান্তিতে পূর্ণ করো। হে যিশু, আজ আমি বিশ্বাস নিয়ে তোমার কাছে এসেছি, কারণ তুমি বলেছ যে আমার কাছে আসে আমি তাকে কোনো মতেই বাইরে ফেলে দেব না। তাই প্রভু, এই বড়দিনে আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি তোমার সীমাহীন দয়ার জন্য। প্রভু, আমি তোমার কাছে আমার জীবনকে আবারও সমর্পণ করছি। তুমি আমাকে পথ দেখাও, আমি সেই পথেই চলতে চাই, যেহেতু তুমি আমার পথ প্রদর্শক এবং আমার শক্তি আর সান্ত্বনা।
আমি বিশ্বাস করি তোমার অশেষ ভালোবাসা এবং দয়া আমাকে নতুন করে সাজিয়ে তুলবে। হে ঈশ্বর, আজকের এই বিশেষ মুহূর্তে আমি আমার হৃদয় তোমাকে দিলাম। আমার জীবনের সব অন্ধকার তুমি দূর করো। আমার হৃদয়ে শান্তি এবং আনন্দ দাও। তোমার আশীর্বাদে আমি নতুন শক্তি এবং উদ্দীপনা লাভ করতে চাই। হে প্রভু, তুমি যে আলোর কিরণ দিয়ে আমাকে পথ দেখিয়েছ তা আমাকে সদা আলোকিত রাখুক। আমি জানি যে তুমি আমার প্রতি সবসময় ভালো হয়ে আছো, তাই আমি আর কোনো কিছুর ভয় পাই না। যিশু, এখন আমি তোমাকে আমার জীবনের সকল দুঃখ, ব্যথা এবং অসুখ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করছি। আমি বিশ্বাস করি যে তুমি সমস্ত কিছু সমাধান করতে পারো এবং বিশ্বাস করি যে তুমি যে পথে আমাকে নিয়ে যাবে সেটাই আমার জীবনের জন্য সেরা পথ। তাই প্রভু, আমি জানি তোমার আশীর্বাদে আমার পরিবার, আমার চাকরি, আমার সম্পর্ক এবং আমার স্বাস্থ্যের সব কিছুর উন্নতি হবে। হে ঈশ্বর, আমি প্রার্থনা করি যেন তুমি আমাকে তোমার সান্ত্বনা দিয়ে পূর্ণ করো এবং আমার জীবনে এমন একটি চমৎকার পরিবর্তন ঘটাও যা আমি কখনো কল্পনা করতে পারিনি। আমি জানি তোমার কাছে কিছুই অসম্ভব নয় এবং তুমি আজকের এই রাতে আমার জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। প্রভু, আমি বিশ্বাস করি বড়দিনের রাতে তুমি আমাকে এক নতুন জীবন দেবে। আমার প্রিয় প্রভু, আমি তোমার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে এই প্রার্থনা করছি। তোমার দয়ালু হাত আমার উপর রাখো এবং প্রতিদিন তোমার মহিমা এবং শক্তি অনুভব করতে দাও। আমি জানি এই প্রার্থনার মাধ্যমে আমার জীবন পরিবর্তিত হবে। প্রভু, তুমি বলেছ তোমরা যদি বিশ্বাস করে প্রার্থনা করো তবে তোমরা যা চাইবে তাই পাবে। তাই প্রভু, আমি জানি যে তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না।
এবং তুমি যে প্রতিশ্রুতি দিয়েছ তা কখনো ভঙ্গ হবে না। তাই আমি আমার জীবনের সব কিছু তোমার হাতে সমর্পণ করছি এবং বিশ্বাস করি যে তুমি আমাকে নতুন আশীর্বাদ দেবে। প্রভু, তোমার রক্ষা, তোমার ক্ষমা এবং তোমার শান্তি সব কিছু দিয়ে আমার জীবন পূর্ণ হবে। প্রভু, আমি বিশ্বাস নিয়ে প্রার্থনা করছি, তোমার মহিমায় এই বড়দিনের রাতে তুমি আমার জীবনে এমন সব আশীর্বাদ নিয়ে আসবে যা আমার হৃদয়কে শক্তিশালী করবে, আমার মনকে আনন্দিত করবে এবং আমার জীবনকে পূর্ণ করবে। আমি বিশ্বাস করি আজ রাতেই তুমি আমার জীবনে পরিবর্তন আনবে এবং আমি জানি ঈশ্বরের শক্তিতে কোনো কিছুই অসম্ভব নয়। আমি এখন এই প্রার্থনা শেষ করছি, কিন্তু আমার বিশ্বাস তোমার প্রতি অবিচল থাকবে, কারণ তুমি আমাকে কখনো একা ছেড়ে যাবে না। আমি তোমায় ধন্যবাদ জানাচ্ছি যে তুমি আমার একমাত্র প্রভু, আমার ঈশ্বর এবং আমার বন্ধু। হে পিতা, আজকের এই বড়দিনের রাতে আমি তোমার কাছে আশীর্বাদ চাই, একটি নতুন জীবন চাই। আমি জানি তুমি তা অবশ্যই দেবে, কারণ তুমি ভালোবাসার ঈশ্বর। তাই ধন্যবাদ দেই আমার প্রার্থনা শোনার জন্য। তাই সমস্ত গৌরব ও মহিমা এবং প্রশংসা একমাত্র তোমারই হোক। যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করছি, আমেন।